চলে গেলেন বাঙালির টেনিদা, প্রয়াত অভিনেতা CHINMOY ROY. রবিবার রাত 10:15 নাগাদ অভিনেতার মৃত্যু হয়। বয়স হয়েছিল ৭৯ বছর। গত বছর জুন মাসে ছাদ থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে জখম হন অভিনেতা। কিভাবে পড়ে গিয়েছিলেন অভিনেতা তা নিয়ে অনেক জলঘোলা হলেও সঠিক কারণ জানা যায়নি। তারপর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হয়েছিল। ১৯৪০ সালের জানুয়ারি মাসে বাংলাদেশের কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন CHINMOY ROY. ৭০-এর দশকে তিনি পা রাখেন চলচ্চিত্র জগতে। অচিরেই বাঙালির কাছে কৌতুক অভিনেতা হিসেবে অসম্ভব জনপ্রিয়তা লাভ করেন এই বর্ষীয়ান অভিনেতা। বসন্ত বিলাপ, ধন্যী মেয়ে, শ্রীমান পৃথ্বীরাজ, ননীগোপালের বিয়ে, ঠগিনীর মতো অসংখ্য কালজয়ী বাংলা ছবিতে চিন্ময় রায়ের অভিনয় মুগ্ধ করেছে আপামর বাঙালিকে। চিন্ময় রায়ের এক ছেলে ও মেয়ে রয়েছেন। মেয়ে থাকেন চেন্নাইতে। সোমবার মেয়ে চেন্নাই থেকে ফেরার পরেই চিন্ময়বাবুর শেষকৃত্য সম্পন্ন হবে। চিন্ময় রায়ের মৃত্যুতে শোকস্তব্ধ বাংলার বিনোদন জগৎ।
টলিউডের সব আপডেট আর লেটেস্ট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন Tollywood Tadka আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।